Hello students, welcome to Science Point. আমি তোমাদের পিন্টু স্যার। আজকের এই ভিডিওতে আমরা বীজগাণিতিক রাশিমালার ভাগফল নির্ণয় করব। তো ভাগফল নির্ণয় করার আগে কয়েকটা জিনিস আমরা একটু জেনে নেব। তো দেখো, এখানে লেখা আছে, আমরা জানি যে যে কোনো সংখ্যা গুণিত শূন্য is equal two শূন্য এবং শূন্য ভাজিত শূন্য ছাড়া যে কোনো যদি সংখ্যা নেওয়া হয় সেটা সমানও কিন্তু আমরা শূন্য পাই। তার মানে এই দুটো জিনিস আমরা জানি। তো এখানে দেখো বলেছে পাঁচ ভাজিত শূন্য এবং শূন্য ভাজিত শূন্য কি হবে দেখি। তো এখানে পাঁচ লিখেছে এক্সাম্পলটা, তো এখানে কিন্তু পাঁচের জায়গায় যে কোনো সংখ্যা হতে পারে, ঠিক আছে। তো কি বলছে একবার দেখে নিই। দেখছি যে পাঁচ বিয়োগ যদি শূন্য করা হয় is equal two আবার পাঁচ থেকে যদি শূন্য বিয়োগ করা হয়, এভাবে করতে করতে দেখো আমরা প্রতি ক্ষেত্রেই পাঁচ পাবো। অর্থাৎ পাঁচ থেকে বারবার যদি শূন্য বাদ দিয়েও পাঁচকে জিরোতে পরিণত করা কিন্তু যাচ্ছে না, তাই এখানে কোনো ভাগফল পাওয়া যাচ্ছে না। তাই পাঁচ ভাজিত শূন্য সমান হচ্ছে অসংজ্ঞাত, মানে ইংরেজিতে বলা হয় আনডিফাইন্ড, ঠিক আছে। তার মানে এখানে যে কোনো সংখ্যা যদি করা হয় শূন্য দিয়ে ভাগ করলে তার মান কিন্তু বের করা যাবে না, ঠিক আছে। তো এবারে দেখো শূন্যকে শূন্য দিয়ে ভাগ করলে কি হবে, আবার দেখছি যে শূন্য থেকে একবার যদি শূন্য বিয়োগ করি তাহলে শূন্য হয়, আবার শূন্য থেকে দুবার বিয়োগ করলে শূন্য হয়। এভাবে দেখো বিয়োগ করতে করতে এভাবে শূন্য থেকে যে কোনো সংখ্যক বার আমরা শূন্য বিয়োগ করলেও শূন্য হয়। তাই এখানে এক দুই যে কোনো সংখ্যাই কিন্তু ভাগফল হতে পারে। তাই জিরো বাই জিরো সমান কিন্তু অসংজ্ঞাত। এই জিনিসটা দুটো মনে রাখবে কিন্তু, ঠিক আছে। তাহলে যে কোনো সংখ্যা ভাজিত আমরা শূন্য করলে অসংজ্ঞাত, আবার শূন্যকে শূন্য দিয়ে ভাগ করলেও অসংজ্ঞাত। অনেকে আবার জিরো বাই জিরো করে কেটে দিয়ে কি করে ওয়ান করে। দেখো এখানে ওয়ান তো হবেই, এখানে বলছে না ওয়ান টু থ্রি ফোর যা খুশি হতে পারে, তার মানে এখানে দুইও হতে পারে, ঠিক আছে, যা খুশি হতে পারে। তো এটা কিন্তু তোমাদের অবশ্যই মনে রাখতে হবে। তো চলো নেক্সট পেজে যাই। এখানে দেখো প্রথম এক্সাম্পল দেখো নিয়েছি, এইট এক্সকে এক্স স্কোয়ার দিয়ে ভাগ করতে হবে। এইট এক্সকে এক্স স্কোয়ার দিয়ে যদি ভাগ করি, দুটো প্রসেস আছে, ঠিক আছে। ধরো এইট লিখলাম আর এইট এখানে লিখলাম গুণ চিহ্ন, তুমি জানো যে এর মাঝে কিন্তু অবশ্যই গুণ চিহ্ন আছে। আর যদি এক্স স্কোয়ারটাকে ভাঙা হয় তাহলে দুটো আকার লেখা হয়, ঠিক আছে। তাহলে কি করা গেল, এক্স গুণিত এক্স করে দেওয়া হলো। তাহলে এই এক্সটা এক্সটা কেটে দেওয়া হলো। তাহলে একটা এক্স যদি কেটে দেওয়া হয় তাহলে এখানে কি পড়েছে, ওপরে পড়েছে এইট, এখানে হচ্ছে এক্স, ঠিক আছে। তো এটা অ্যান্সার কিন্তু অবশ্যই এইট বাই এক্স হয়ে গেল। দেখো এখানে এই ভাগটা করার আগে দেখো একটা কথা উল্লেখ করেছি, যেখানে x equal to A sorry x net not is equal to zero. কারণ দেখো জিরো যদি হয় তাহলে এর মানে যদি জিরো হয় তাহলে পুরো উপরটা কি জিরো হয়ে যাচ্ছে, আবার দেখো নিচে যদি জিরো হয় তাহলে এটা হয়ে যাচ্ছে। তাহলে এই জিরো বাই জিরো ফর্ম আমরা আগের পাতায় দেখে এলাম কি না অসংজ্ঞাত, সেই জন্য কিন্তু এই কথাটা অবশ্যই লিখতে হয়েছে, ঠিক আছে। চলো নেক্সট এক্সাম্পল।
এখানে দেখো কয়েকটা এক্সাম্পল নিয়েছি। দেখো এখানে প্রতি ক্ষেত্রেই কিন্তু বীজগাণিতিক যে সংখ্যামালা দেখো নেওয়া হয়েছে, রাশি নেওয়া হয়েছে A X Y Z P Q, মানে এখানে যেগুলো আছে আর কি, প্রত্যেককে দেখো মান কিন্তু শূন্য নয়। এ কথাটা কিন্তু ওই আগের নিয়মটার জন্য বলা হয়েছে, জিরো বাই জিরো কিন্তু আসবে না। তো চলো আমরা প্রথমে একটা এক্সাম্পলটা নিই। কি আছে, নাইন এ কিউ আছে আর আছে এ স্কোয়ার। দেখো আগের এক্সাম্পলটা আমরা ভেঙে ভেঙে করেছি, ঠিক আছে। তো এখানে কিন্তু আমরা যেটা করব সেটা হচ্ছে সূচকের নিয়ম অনুসারে করব। এখানে দেখো সংখ্যা নয় যেমন একা পড়ে আছে, একা রইলো। এখানে দেখো দুটো জিনিস কিন্তু বেশ এক, ঠিক আছে। এটা সূচকের নিয়ম অনুসারে বলছি, তোমরা যদি সূচকের নিয়ম জানতে চাও তাহলে ভিডিও দেখবে দেওয়া আছে আমার চ্যানেলে, সেখান থেকে দেখে নেবে। এখানে দেখো তিনটে এ আছে, এখানে কিন্তু দুটো আছে। তো এই ভাগের ক্ষেত্রে কি হয়, এটা পাওয়ারটা বিয়োগ হয়ে যায়, ঠিক আছে। আলটিমেট হয়ে গেল নাইন। এবার বিয়োগটা এখানে আমরা এক লিখি, কিন্তু আমরা এক লিখবো না, শুধুমাত্র আমরা লিখবো ওয়ান, ঠিক আছে। তাহলে আলটিমেট অ্যান্সার হয়ে গেল নাইন এ, এটা হলো অ্যান্সার। এবার দেখো সেকেন্ড এক্সাম্পল দেখো, মাইনাস তেরো এক্স ওয়াই স্কোয়ার বাই আছে টু ওয়াই স্কোয়ার। এখানে একটা মাইনাস আছে, এর কিন্তু মাইনাস নেই, এখানে কিছু না মানে প্লাস আছে, তাহলে এখানে কিন্তু মাইনাসটা বসে যাবে, ঠিক আছে। তেরো বাই দুই দেখো কাটাকাটি যাবে না, তাই এরা কিন্তু তেরো বাই দুই কিন্তু বসে গেল। এখানে এক্স দেখো একা পড়ে আছে, আর ওপরে আছে ওয়াই স্কোয়ার, এখানে ওয়াই স্কোয়ার, তাহলে দুটো ওয়াই স্কোয়ার কিন্তু পরস্পর কেটে গেল, ঠিক আছে। তাহলে শুধু এখানে পড়ে রয়েছে এক্স, তাহলে এইটা হয়ে গেল মাইনাস তেরো এক্স বাই দুই, এটা হলো দু নম্বরের অ্যান্সার, ঠিক আছে। তিন নম্বর দেখো কি বলছে, তিন নম্বর দেখো দিয়েছে মাইনাস পঁচিশ X square P Q square by কিন্তু ফাইভ পি কিউ। আচ্ছা মাইনাস আছে একটা, এই মাইনাস মাইনাস কিন্তু কেটে যাবে, মাইনাস মাইনাস কেটে গিয়ে কিন্তু আলটিমেট প্লাস হয়ে যাবে, তো সেটা লেখার দরকার নেই। এখানে পাঁচ পাঁচে কত হয়ে গেল, পাঁচ পাঁচে পঁচিশ হয়ে গেল, ঠিক আছে, এটা পাঁচ। এখানে দেখো পি পি একটা আছে, কেটে গেল, তাহলে কি হলো আমি আলটিমেট দেখাও দিচ্ছি। এখানে পাঁচ পড়ে রইলো, এখানে দেখো কি আছে এক্স স্কোয়ার পড়ে রয়েছে, ঠিক আছে। আর এখানে দেখো দুটো ছিল, এখানে দেখো একটা আছে, তাহলে বিয়োগ হয়ে গেলে কি একটা কি উপরে থাকবে, তো সেই জন্য এখানে অ্যান্সারটা কিন্তু হয়ে গেল। দেখো খুব সহজে কিন্তু আমরা এগুলো করতে পারছি, ঠিক আছে। তোমরা এইভাবে এইভাবেই করবে, কাটাকুটি করে জিনিসটা করবে, খুব সহজে হয়ে যায়। এবার দেখো নেক্সট এক্সাম্পল দেখো রয়েছে, সেটা হচ্ছে পনেরো এক্স ওয়াই জেড, নিচে আছে মাইনাস পনেরো এক্স ওয়াই জেড। দেখো এখানে পুরো টার্মটাই কিন্তু এখানে কেটে যাচ্ছে, তাই না? পুরো টার্মটাই দেখো কেটে যাচ্ছে, তার মানে এই নয় যে এখানে শূন্য হচ্ছে, এখানে কিন্তু মাইনাস চিহ্নটা পড়ে থাকবে আর পড়ে থাকবে ওয়ান, ঠিক আছে। This is the answer. চলো আমরা নেক্সট পেজ চলে যাব।
এখন দেখো সিক্স এক্স প্লাস পনেরো আছে, একে আমাদের ভাগ করতে বলেছে থ্রি এক্স দিয়ে। তো এই নিয়মটা একটু অন্যভাবে কী করে বলছি না, এটা হচ্ছে দেখো এইটা যেটা আছে সিক্স এক্স, সিক্স এক্সকে আমরা থ্রি এক্স করবো, মাঝে যা চিহ্ন আছে সেই চিহ্নটা বসাবো, আবার পনেরোকে আমরা থ্রি এক্স দিয়ে করবো। তো এই যে নিয়মটা করলাম, তো এটার নাম হচ্ছে বিচ্ছেদ নিয়ম, ঠিক আছে, বিচ্ছেদ নিয়ম তোমার মনে রাখবে কিন্তু এই অঙ্কগুলো বিচ্ছেদ নিয়মে তোমাদের করতে হবে। তো এখন খুব সহজ। এবার এই যে প্যাটার্নটা দেখতে পাচ্ছ ওটা আগে তোমরা করে এলে মাত্র, তাহলে এখানে কি হলো এক্স এক্স কেটে গেল, আর তিন দুগুণে কত ছয় পড়ে এলো, এখানে তিন পাঁচে পনেরো পড়ে রইলো, তাহলে আলটিমেট অ্যান্সার কি পড়ে এলো এখানে দুই পড়ে এলো, প্লাস এখানে ফাইভ বাই কিন্তু এক্স, ঠিক আছে। আবার এখানে দেখতে খেয়াল করে দেখো এখানে কিন্তু এক্স ওয়াই কারো মান কিন্তু শূন্য নয়, ঠিক আছে, ওই একই কারণে কিন্তু লেখা আছে। সেকেন্ড এক্সাম্পলটা কি দেওয়া আছে সেটা হচ্ছে eight X S cube plus seven X square plus X square Y by দেখো দেওয়া আছে টু এক্স স্কোয়ার। এটাকেও আমরা কি করবো সেই একইভাবে ডিভাইড করে নেবো, হ্যাঁ, plus seven X square by two X square. মাঝের চিহ্ন যা থাকবে, এখানে প্লাস আছে বলে প্লাস বসিয়েছি, এখানে যদি মাইনাস থাকতো মাইনাস বসাতাম, ঠিক আছে, যা থাকবে সেই চিহ্ন বসিয়ে ক্যালকুলেশন করতে হবে। আর নিচে দেখো সবার দেখো একই মান, এ কিন্তু সবাইকে ভাগাভাগি করেছে, এটাও কিন্তু ব্র্যাকেট তোমার লিখে নেবে বিচ্ছেদ নিয়ম বলে, ঠিক আছে। তো এবার এটা কাটাকাটি করে দেবে, এটা চার দুগুণে আট, এখানে দেখো পাওয়ারটা আমরা বিয়োগ হিসেবে করবো, তাহলে ফোর পড়ে থাকলো, এখানে কিন্তু একটা এক্স পড়লো, কারণ তিন থেকে দুই বিয়োগ করতে হবে, মাঝের চিহ্ন প্লাস আছে বসিয়ে দিলাম, এখানে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে গেল, সাত বাই দুই পড়ে রইলো, প্লাস এখানে কি পড়ে রয়েছে দেখো এক্স স্কোয়ারটা কেটে যাচ্ছে, উপরে তাহলে ওয়াই পড়ে রয়েছে, নিচে পড়ে রয়েছে দুই, this is the answer. চলো আমরা নেক্সট অঙ্ক চলে যাব। এখানে দেখো মাইনাস নব্বই A square B square plus আশি A cube B cube minus পঞ্চাশ A to the power four B to the power four, ঠিক আছে। একে পুরোটাকে ভাগ করছি আমরা দশ এ কিউব বি। তো সিমিলারলি আমরা আগে যেমন করলাম একে ভাগ করবো, দেখো চিহ্ন দেখো মাইনাস, এখানে মাইনাস দেখো করেছে, যেমন থাকবে তুমি সেরকমভাবেই করবে। এ কিউব বি প্লাস, এখানে আমার প্লাস চিহ্ন আছে, আশি আছে A cube B cube by দশ এ কিউব বি মাইনাস, এখানে মাঝে মাইনাস আছে, এখানে আছে পঞ্চাশ a to the power four b a to the power four, আর এখানে টেন এ কিউব, ঠিক আছে? বুঝতে পারছো একই জিনিস। তাহলে এখানে তো শূন্য শূন্য কেটে গেল। এবার আমরা এখানে পাওয়ারটা বিয়োগ করে লিখবো আর কি। মাইনাস আছে মাইনাস লিখে দিলাম, নাইন পড়ে আছে নাইন লিখলাম। এটা দেখো এখানে ওপরে দুই, এখানে নিচে তিন, তার মানে এটা বিয়োগ হলে নিচে একটা ইয়ে পড়ে থাকবে, ঠিক আছে? মানে এটা ওপরে যদি আমরা বিয়োগ করতে যাই তাহলে কি হবে, এ টু the পাওয়ার দুই মাইনাস তিন হয়ে যাবে, অ্যাকচুয়াল হয়ে যাবে এ মাইনাস ওয়ান, আর a to the power minus one মানেই হচ্ছে ওয়ান বাই এ, ঠিক আছে? এটা তোমরা জেনে রাখবে, এই সূচকের নিয়মেতেই সব দেখা দেখাচ্ছে। এখানে দেখো বিটা ওপরে যেহেতু বড় আছে তাহলে একটা বিয়োগ করলে এখানে এটা পড়ে যাবে, হয়ে গেল প্লাস চিহ্ন। এখানে তো এমনি শূন্য শূন্য কেটে গেল। দেখো এখানে এ কিউব এ কিউব মিলে যাচ্ছে তাই কেটে গেল, তাহলে আট পড়ে রয়েছে, আর এখানে দেখো তিনটে, এখানে একটা, তার মানে বিয়োগ হয়ে গেলে হয়ে যাবে বি স্কোয়ার, মাঝে মাইনাস চিহ্ন দিলাম, শূন্য শূন্য কেটে দিলাম। এখানে দেখো পাঁচ পড়ে রয়েছে, এখানে বিয়োগ করলে এ পড়ে পাবে, আর বি এর জায়গায় দেখো চারটে থেকে একটা বিয়োগ করলে তিন পড়ে থাকবে, ঠিক আছে? তো this is the answer. তো দেখো এই যে এক্সাম্পলগুলো আমরা নিয়েছি, তো এই এক্সাম্পলগুলো ক্লাস সেভেনের বই থেকে নেওয়া হয়েছে, ঠিক আছে? তো এখানে দেখো প্রত্যেকটা এক্সাম্পল দেখো এক পদই সংখ্যা দিয়ে কিন্তু আমরা ভাগ করেছি, ঠিক আছে? প্রত্যেকটা অঙ্কই তোমরা খেয়াল করে দেখো একটা পদ দিয়ে কিন্তু আমরা ভাগগুলো করেছি। তো এরকম অঙ্ক তো আরও বড় বড় অঙ্ক তোমাদের কিন্তু আছে, সেগুলো আমরা পরের কোনো একটা ভিডিওতে আমরা করব, যেগুলো একদম ক্লাস টেন পর্যন্ত কাজে লাগবে, ঠিক আছে? তো এগুলো তোমরা ভালোভাবে প্র্যাকটিস করবে। তো স্টুডেন্ট, ভিডিওটা ভালো লাগে থাকলে অবশ্যই ওটাকে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করতে থাকো, আর যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। তো স্টুডেন্ট, আজকের ভিডিও এই পর্যন্তই।